Good morning my all friend. তো দেখো সবাই মিলে আমরা সকালবেলায় বসে গেছি চা খেতে, আর দেখো চা খাচ্ছি এখানে। Good morning. তো দেখো সকাল সকালে সাইকেল নিয়ে বেরিয়ে গেছি, যাচ্ছি চায়ের দোকানে চা খেতে। তো বাড়িতেই চা বানিয়ে খেতে পারতাম, কিন্তু বাড়িতে চা খেলাম না এই জন্যই, কারণ ওরা কেউ ওঠেনি এখনো, ছেলে মেয়ে বউ সব ঘুমাচ্ছে, তো জন্য বাড়িতে আর করলাম না। তো ভাবলাম এক কাপ চা দোকানে গিয়ে খেয়ে আসি। তো বাড়িতে চা বানাবো কিছুক্ষণ পরে। তো অনেক কাজকর্ম আছে এখনও, সেগুলো করব, তারপরে বাড়িতে গিয়ে ওদেরকে ডাকবো, ডেকে তুলবো। তার তার আগে এক কাপ চা আমি গিয়ে খেয়ে আসি দোকান থেকে। তো দেখো আমি চলে এসেছি চায়ের দোকানে, তো এক কাপ চা আমি খেয়ে নিচ্ছি এখান থেকে। এবার এক কাপ চা খেয়ে আবার চলে যাবো আমি বাড়িতে। বাড়িতে গিয়ে চা বানিয়ে সবাইকে আবার চা খাওয়াবো। দেখো সকাল থেকে মৌসুম এত খারাপ, মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে গেছিলাম সাইকেল নিয়ে চা খেতে, তো চা খেয়ে চলে এলাম, যাচ্ছি এখন বাড়িতে। তো দেখো এবার আমি বাড়ি চলে এসেছি ঘরে, আর ছেলেকে ডাকছি ওঠার জন্য, ওঠো ওঠো। তো মেয়ে এখনও ওঠেনি, তো মশারিটা আমি খুলে দিলাম, আর ওর মা এখনও এখানে শুয়ে আছে। মাকে তো ডাকলাম, চেতন আছে অবশ্য, ওঠেনি, উঠবে মা। তো সবকে এবার তুলবো, এবার সবকে একে একে তুলবো, তুলে
বাবা এখন সব কিছু রেডি করছে, তারপর ওরা বাবা পুজো করবে, মাকে পুজো করবে, তারপর দিদিকে পুজো করবে, তারপরে পুনঃ বাবার হাতে হলো এই কাগজ, সেটা হলো ধুলি, ওই যে মাকে দিয়ে দিল আর ওই যে দিদিকে দিয়ে দিল।
তুলবো।
তারপরে পুজো করবে, তারপরে প্রণাম করে নেবে। তাই দেখো পুজো করছে, দেখো দিদিকে পুজো করছে, আবার মাকে, তারপর থুতলো, তারপর প্রদীপ দেখাচ্ছে। দেখো দেখো দেখো, তারপর প্রণাম করছে, দেখো দেখো।
তো এখন আমি চা বানাতে বসে গেছি, আর এখানে দেখো দুধ গরম হচ্ছে, আর ওখানে চায়ের জল চাপিয়ে দিয়েছি। তো এখন আমি চাটা বানিয়ে নিই, চাটা বানিয়ে ওদেরকে দিব, আমিও চা খাবো। তো দেখো এখন চা একদম রেডি। তো এখানে দেখো তিন কাপ চা আছে আমার জন্য, আর ওর জন্য, আর মেয়ের জন্য, আর গ্লাসে আছে দুধ, আর এখানে দেখো পাপা আছে, আর হরলিক্স বিস্কুট আছে। তো যে যেটা খাবে তার জন্য সেটা। এখন আমি নিয়ে আসছি চা, ঘরে পৌঁছে গেছি, তোদেরকে এবার চা দেবো। এই ওঠো, এই দেখো চা, চা খেয়ে নাও। ঈশা নিচে আয়, ঋষি নিচে আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো। হ্যাঁ দেখো পুচকি, দেখো গলিতে কী করছে, দেখছো গলিতে কী করছে ও। এখন দেখো আমরা সবাই মিলে একসঙ্গে বসে গেছি চা খেতে। ছেলে দুধ খাচ্ছে, এদিকে মেয়ে দেখো ও চা খাচ্ছে। তো আজকের মতো সকালের মতো আবার গুড মর্নিং বলে ভিডিওটা এখানেই শেষ করলাম।